পড়োই বড় আগে বড় হতো। ওই কন্ট্রাক্টর সাহেব, ওই বাহি কাজ আমি করি নাই, আহানে টাকা দিলি দাও, না দিলি লেবার গাড় মারা ঘর চল আয়।
শোন, এই বাড়ি আমি কাজ ধরেছি, এই কলমের তো শুরু হয়ে পাঁচতলা ফাউন্ডেশন একতলা তো করে ফেললাম, উপরতলার কাজ আর দিতে হবে। তা আমার যে মিস্ত্রিগুলো আছে তার মধ্যে তুই তো ভালো কাজ করিস, তোর এই বাড়ি কাজ দিলাম, তুই সবসময় মন জয় করে কাজ করবি। এরা কিন্তু ইঞ্জিনিয়ার থেকে আমার বেশি মানে, বুঝেছিস? তুই কাজ করবি বিআই আকারে, এরা কি করলো না করলো দেওয়ার দরকার নেই, কিছু করলে আমি বুঝবা না, বুঝেছিস? আমার দেয় দিবি, আর আমার সাথে ফোনে কথা কবি সবসময়, আর কোনে কি কাজ করতে হবে আমি তোর দেখাই শুনে দিবা না। আর ওই হেল্পারকে দিকে একটু নজর রাখিস, ওরা যেন আবার বাড়িওয়ালার মাইয়া আছে ওদিকে নজর ঠোঁট দেয় না, বুঝেছিস? দিলি তাহলে কিন্তু কাজটাই বাদ হয়ে যাবে না। যে রোজ যে গামছা কান্দে মাথা বাঁধতে আবার ত্বক নষ্ট হয়ে যাবে না। আর যা কইছি বুঝতে পারিস? সেটা কি করলো তা তো দেখার দরকার নেই, তুই খালি ওই মনে কর যে আমার কথা শুনবি, আর ওই জানো যা দরকার আমারে কবি, আমি সব ব্যবস্থা করবা না, তো চিন্তা করতে হবে না। আর প্ল্যানটা আঁকায় দিয়ে যায়, এই প্ল্যানে তুই কাজ করিস কেন? দোতলার কাজ শুরু হতে হবে, তাই তো? তা মনে কর যে এই কলম টু কলম আজকে গাছ যতখানি পারিস কলম টু কলম গাছ, আমি মাপ জোপ দিয়ে যাচ্ছি, তোর হেল্পার দ্বারা ডাক দে, দিয়ে টেপ মে বান্তি কর, মাপ দিয়ে যাচ্ছি।
এই মকসেদ টেপটা নিয়ে আয়।
ওস্তাদ দাঁড়াও, চলে আইছি, দাঁড়াও। এ নাও, এ নাও, এ নাও।
কলমে দাও। এর ভিতরে সাত ফুট গাঁথনি হবে, বুঝছিস? কলম সাইডে দিয়ে সাত ফুট গাঁথনি দিবি, এই তলে দিবি দশ ইঞ্চি দিয়ে, তারপরে হচ্ছে পাঁচ ইঞ্চি উঠে যাবি। দেওয়ার পরে আর আমি হচ্ছে কাঠ বছরের মিস্ত্রিকে বলে যাবো না, ওরা বেশি কলমের কাজ করবে না, বুঝেছিস? তাহলে ফোন this কেন, বুঝছিস?
ও কন্ট্রাক্টর সাহেব, তা কোনে যাচ্ছ টাকা পয়সা না দিয়ে?
কাজ কর দিবানে, টাকা পয়সা দিবান না কি আর বানে?
আমরা কি এলি তেলি জন নাই, আমরা ভিআইপি মিস্ত্রি, আমাকে কাজের আগে টাকা দিতে হবে।
কাজের আগে টাকা দিতে হবে? তুই একটু কাজ ভালো করিস বলে তোর কদর বেশি। আচ্ছা যা দিবানে দিবানে যা, আমি আসে পরবার এসে টাকা দিবানে, তুই কাজ কর যা।
ওই কন্ট্রাক্টর সাহেব, ওই বাহি কাজ আমি করি নাই, আহানে টাকা দিলি দাও, না দিলি লেবার গাড় মারা ঘর চল আয়।
আমি বুঝতে পারিছি এটা মানে না খাই দিয়ে কাজ করবে না নে। এ এদিকে আয়, এদিকে আয়, কয়টা লাগবে তোকে, এদিকে আয়।
এই রে, মানি ব্যাগ মনে হয় ভাবির কাছে খাইয়ে গেছে। তা কাজ কর, আমি দুই ঘন্টা পরে এসে টাকা দিয়ে দেওয়া নে।
তাহলে আমার ডাইলকা কেন বাবু? দুই ঘন্টা পরে এসে কাজ করে দিবা না তোমার?
তোর টাকা নিয়ে টেনশন করা লাগবে না, আমি যাবো আর আসবো, মোটে দুই চার মিনিটে ফেরা। তুই বালি মালি ফেলতি কর লিভারকে, আমি দেখ চলে আইছি, যাই চলে আইছি। তোর কয় টাকা লাগবে ক, আমি সব নিয়ে আসতেছি, আর যদি লাগে তা তাও এনে দিচ্ছি। তুই খালি কাজ কর, খাবি আর কাজ করবি, আর বেতন নিয়ে বাড়ি চলে যাবি, তোর কোনো চিন্তা নেই। থাক, কাজ কর যা।
এ কন্ট্রাক্টর সাহেব, জোনের টাকা তো দিলে না, তা বিড়ি খাওয়ার টাকাটা অন্তত দিয়ে যাও, বিড়ি না খালি আমার কাজে মন বসে না।
সুমা চা গাড়ি মারা ছাড়া নে, তুই নে, তুই টাকা নে, নে বিড়ি বিড়ি খা, খাইয়ে তারপরে তুই কাজ কাম শুরু কর। ধর
তা বাবু টাকা দিয়ে চলে যাচ্ছ, তোমার স্কিন ফুলে যাচ্ছিল রোদি, গামছা নিলে গামছা দেবে কিটা?
নে বাবু নে, ও তো সে টেপ নে, টেপও নে, মাপ যোগ দিয়ে কাজ জানে এদিক ওদিক হয় না, বুঝছিস? কাজ যদি এদিক ওদিক হয় তাহলে বুঝতে পারবি নি। কাজ কর, মন দিয়ে কাজ কর।
ও নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, আমি থাকতে তোমার কোনো ভরসা নেই।
কাজ শেষে শিয়ে কদর দেখায়, কি করবো, কিছু তো করার নেই, যা দাবি করে তাই পূরণ করতে হবে, তাই ছাড়া আর কি করার। তা নিয়ে আসি।
হ্যালো বাদ শুনে যা,
হ্যাঁ উস্তাদ, কে বলা?
এনে টাকা নে, যাই ওই ফুটোর দোকানে বিড়ি নিয়ে গে, তারপরে কাজ কাম করবো। আমি এনে একটু জিড়েতে লাগি যা। ও আর ওই নতুন হেলপারটার একটু খোঁজ নিয়ে আসিস কেন আসার সময়, আসলি সাথে নিয়ে আসিস কেন?
উস্তাদ তুমি গম পড়ে থাকো, আমি বিরিয়ানি তোমার ডাক দিবানে।
হ্যাঁ
তুই যে ঠাপাই বেড়াচ্ছিস, তুই যে নতুন হেল্পার, তা তুই মাথা বুঝিস না? সকাল সকাল আসতে হয় না? ওই কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর এসে বকাবকি আসতেছে, ওই মিস্ত্রি বকাবকি আসতেছে, কত সে আমার নতুন হেল্পার কই, তুই তো দোকানে বসে বসে সিগারেট খাচ্ছিস, এ তো মাথায় খেলে না যে তাড়াতাড়ি যায় আজকে নতুন হেল্পার আমি। আয় আয় তাড়াতাড়ি আয়।
তুই তো সে দাঁড়িয়ে আছিস, তা আমি তো বাড়ি চিনি না, তা আমার তো নিয়ে আসছি হয় না সাথে রে।
জানে কি না তুই বাড়ি মারি চিনিস না, তুই কবি না যে কোন বাড়ি কাজ চলতেছে, চলে আসবি যে
হ্যাঁ চলো।
আয় তাড়াতাড়ি আয়। আমি যা কব তুই তাই শুনে চলবি, বেশি মাথা মাথা বাড়তে যাবি না, তাহলে কিন্তু সমস্যা হবে না, ঠিক আছে? আমার কথা মতো শুনে চলবি। ও উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ, উস্তাদ, এই তোমার নিশা বিড়ি নাই কি?
কিটা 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 দে দে দে, নিশাটা আগে মাইরে নি, তুই যা বালি ফেলগে বালি ফেলগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কন্ট্রাক্টর সাত ফুট গাঁথতে কইলো না আট ফুট গাঁথতে কইলো, বাড়া তো মনে নেই, যা কয় কবে নেই, আমি সিনিয়র মিস্ত্রি, কলম তো কলম গাইতে দি, যা হয় কন্ট্রাক্টর বসবে না।
বালি নিয়ে আয়, ইট নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
তাহলে তুই বাড়িতে যা, আমি ইটি যাই।
দেখ দি, আমি নতুন মানুষ, আজকে আমি ইট দেবো, তুই বালি দিবি। আমি ইট খাবাতে পারবা নে, পারবা নে।
পারবি নি? তাহলে যা তুই ইটি যা, আর দেইস ওই মিস্ত্রি গাড়ি পরে তাহলে ইট মিট ফেলিস নে, একটু সাবধানে করিস, ঠিক আছে? যা।
ওরে আমার চাচাকে আমি কাজ করতে দিয়েছি নে, আমার মনে আছে আমি মিস্ত্রি মারবান না। এই দেখো আমি ইট খাবাতে পারি।
গাড় মারেছে রে যে হেল্পার নিয়ে আইছি আমি, আজ রে কি আমার আজকে উঠবে নে? ইট তো খেপাচ্ছে নে, ও ইট নিয়ে চলে গেছে, তাহলে আমি বালি নিয়ে যায় না, আবার আমার ঠাপাবে না।
ও মকসেদ কই রে তুই, মাজাটা শেষ করে ফেলেছে। সে কানা সুদা হেলপারটা কই, ইট মাইরে দেছে মাজায়।
ওর তো দেখতেছি নে, কই সে ওই নুনুমুখা হেল্পার?
পড়ই পরে আগে রোটো, পড়ই পরে আগে রোটো।
নতুন হেল্পার নিয়ে এসে কি বারা গাড় মারা খালাম, বুঝলাম না। আর ওই ব্যথা মেথা পরে আর কাজ করতে হবে নাই, কিন্তু ওই দুপুরে ওই বিড়ি খাটা হবে না। চলো কাজে চলো। শোনা
আমার ভুল হয়ে গেছে উস্তাদ, এই সাত তেলা আমি তো বুঝতেই পারিনি, বুঝতে পারছ? আমি পরের ঠিক করে নিয়ে আসবানি, আমি ইট আনতে আসছিস।
ইট কই, ইট নিয়ে আয়।
তা গাড়ে ইট নেই, ইট আনতে কষ্ট, ইটকে আমি বাড়িতে এনে দেবো? আমি দিচ্ছি ইট, তুই গাছ।
তুই কি ইট হেনতে দিছিস?
হ্যাঁ উস্তাদ,
দূর বাড়া, ইট গাতা ইট উঠে দিছিস তুই, নয় হেলপার আইছে কোনতে, কাজই করবো না।
কাজ করার না করে টাকা দিয়ে যাও, টাকা এক বেলা টাকা দেবে কিটা?
কন্ট্রাক্টর দেবে না।